বন্ধুরা, আমরা এখন ছাদে আছি। ছাদের মধ্যে এখন ফোনের ভিডিও দেখছি আর ছোলা বাদাম খাচ্ছি আর জল খাচ্ছি আর ছাদের মধ্যে আছি। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, চারিদিকটা দেখো, জানি না, নতুন ফোনটা দিয়ে ভিডিও করছি এটা।
যার ছবি এই মন এঁকে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি এই মন এঁকে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে।
তো বন্ধুরা, আমরা এখন ছাদে আছি। ছাদের মধ্যে এখন ফোনের ভিডিও দেখছি আর ছোলা বাদাম খাচ্ছি আর জল খাচ্ছি আর ছাদের মধ্যে আছি। খুব সুন্দর হাওয়া দিচ্ছে চারিদিকটা দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা অন্ধকারে জানি না। নতুন নতুন ফোনটা দিয়ে ভিডিও করছি এটা, তো ক্লিয়ার আসছে।
হুম।
তো দেখো, আমার তো ভীষণ ভালো লাগছে, আমরা ছাদে থেকে যাই মনে হচ্ছে।
দাঁড়াও, বা সাইডগুলো দেখাই। আর দেখো আমাদের ঝিলিক রানী,
ফড়ফড়ানি
ঝিলকে রানী।
ফড়ফড়ানি
নো নাচো।
मैं मिला आह तू मिला तू कहाँ मैं ते छोड़ा है जमाना तोड़ा है मैं तो दिल मेरा तू मिला आह मैं मिला आह। পড়াশোনা হচ্ছে।
ক্লিয়ার।
সেই রাতে রাত ছিল পূর্ণিমা, চাঁদ ছিল ফাল্গুনি হাওয়াতে, খুব ভালো লাগছিল চন্দ্রিমা, খুব কাছে তোমাকে পাওয়াতে।
চুলগুলো যে গ্লেজি দেখাচ্ছে না,
হ্যাঁ,
তোমার যে চুলগুলো দেখাচ্ছে না।
সেই রাতে রাত ছিল পূর্ণিমা, চাঁদ ছিল ফাল্গুনি হাওয়াতে। তো বন্ধুরা, আমার বলার বক্তব্য, গ্রীষ্মকালে সুন্দর হাওয়ার সাথে কারা ছাদে থাকতে ভালোবাসে? আমি তো খুব ভালোবাসি। গ্রীষ্মকাল এলে আমি শোবো। আর সব থেকে বেশি ভালো লাগছে যে আমি এই ফোনটাতে আমার নাইট মুডে আমি ভিডিও করতে পারছি, মানে অন্ধকারেও ভিডিও করতে পারছি আর অনেক ক্লিয়ার আসছে। তো সেটাতে আমি ভীষণ খুশি। তো তার জন্য একটা নাচ করলাম ছাদে, ভূতের নাচ। তো অলরেডি মানে ভূতের মতো ভূতের দেখা পেলাম না, বাট আমাকে দেখে না ভূত হিসাবে। তো চাঁদটা দেখো, হাতের মুঠোয় আসছে?
না।
আমার হাতের মুঠো দেখো তো।
অমনি ভাবে আসে?
এমনি করে।
এইখানটা এসো। হাতটা একটু উপর দিকে উঠাও। তো আসছে না।
আসছে না।
এসছিল। আসতে।
আসছে?
আসছে না।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও, তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে আজও পাল্টে ফেলিনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি শান্ত, তবুও কি চেয়েছি মন ভাঙতো? ভোর হবে ঠিকই রাত জানতো, যতটুকু জড়িয়ে থাকা যায়। ও, তুমি হাসলে নাকি ফের পেছন থেকে ডাকলে, বরাবর দোটানাতে থাকলে কিভাবে আজীবন বাঁচা যায়? তুমি অন্য ঘরে থেকো, আমার নামে রাগ জমিয়ে রেখো। আমি সবটুকু দোষ তোমায় দিয়েছি, তবু জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায়। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
বন্ধুরা, আমরা সেদিন রাত্রিবেলা ছাদের মধ্যে দুজনে ভীষণ আনন্দ করছিলাম। আর রাতে জ্যোৎস্না আলো আর ওইরকম একটা হালকা হালকা হাওয়া, মানে কি যে বলবো ভালো লাগছিল। তো সেই জন্য আমরা ছাদে একটু বাস ভূতের নাম করে মানে ছাদে একটু মানে বিট্টুকে বলছিলাম ভূত দেখতে পাবো, বিট্টু বলছে হ্যাঁ ভূত কেন ছায়া দেখতে পাবে। তো ওই ভূত দেখা ভূত খোঁজাও চলছিল, আর একটা ভূতের নাচও আমি করে নিলাম, আর সুন্দর মিষ্টি গান সাথে একটা দিলাম তোমাদেরকে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা কে কে ছাদে থাকতে ভালোবাসো এরকম সন্ধেবেলা বেশ জ্যোৎস্না রাত, খুব জ্যোৎস্নাও ছিল না, অন্ধকার ছিল, বাট ভালো ছিল, হালকা হালকা হাওয়া, চারিদিকে মিটমিটে আলো, মাটির বাড়ি, সব মিলিয়ে মিশিয়ে মানে স্নিগ্ধ মুগ্ধ হাওয়া, ভীষণ ভালো লেগেছে বন্ধুরা। তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর আমার এই ফটোগুলো আমি এটা তুলেছিলাম, কিছু একটা করছিলাম, এই ড্রেসটা পরে ছবিগুলো তুলেছিলাম। তো ছবিগুলো কেমন লেগেছে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা মিলিয়ে মিশিয়ে মিক্স করে ভিডিওটা আছে, তো তোমরা কে কে ভূত বিশ্বাস করো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আমি কিন্তু ভীষণ পরিমাণে বিশ্বাস করি, কারণ আমি একসময় নার্সের কাজ করতাম, নার্সিংহোমে কাজ করতাম। তো সেই সময় থাকাকালীন অনেক অভিজ্ঞতা আমার সাথে হয়েছে, তাই ভূত আমি অবশ্যই বিশ্বাস করি। আর তোমরা কে কে করো কে কে করো না সেটাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার ফটোগুলো কেমন লেগেছে, ভিডিওটা কেমন লেগেছে, আমার ভূতের নাচটা কেমন লেগেছে, সাথে গানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যাদেরকে বলেছি ছোট কমেন্ট করতে তারা কিন্তু কিছু মাইন্ড করো না, আমি তোমাদের ভালোর জন্যই বলেছি ছোট কমেন্ট করবে, কারণ একটা বড় কমেন্ট করতে অনেকটা সময় লাগে আর ভিডিওর সামনে বসে থাকতে হয় যে কি করছে না করছে। আমি চাই না যে তোমাদের কষ্ট হোক, কারণ তোমরা আমার অনেক প্রিয় প্রিয় বন্ধু, দিদি, দাদা, সমস্ত কিছু, বোন। তো চলো বন্ধুরা, গান ফটোগুলো দেখে নাও। এবারে আমি টাটা করব, তোমরা সাথে থেকো, ভালো থেকো।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি।